সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলা সাহিত্যের যুগ বিভাজন থেকে বিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রশ্ন, প্রাচীন যুগের সময়কাল হল? উত্তর, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হল? উত্তর, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যের মধ্যযুগের ব্যাপ্তিকাল কত? উত্তর, বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম অন্ধকার যুগ কোনটি? উত্তর, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, অর্থাৎ এই দেড়শো বছর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম অন্ধকার যুগ। প্রশ্ন, বাংলা সাহিত্যের দ্বিতীয় অন্ধকার যুগের ব্যাপ্তিকাল কত? উত্তর, সতেরোশো ষাট থেকে আঠারোশো ত্রিশ সাল পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম অন্ধকার যুগের ব্যাপ্তিকাল কত ছিল? উত্তর, একশো পঞ্চাশ বছর। প্রশ্ন, বাংলা সাহিত্যের দ্বিতীয় অন্ধকার যুগ কত বছর ধরে চলেছে? উত্তর, সত্তর বছর। প্রশ্ন, বাংলা সাহিত্যে একটি শব্দও না লিখে স্থায়ী আসন গ্রহণ করেছেন কে? উত্তর, শ্রী চৈতন্যদেব। প্রশ্ন, বাংলা সাহিত্যের চৈতন্য যুগ কোনটি? উত্তর, পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের জন্ম কত সালে? উত্তর, চোদ্দশো ছিয়াশি সালে। প্রশ্ন, শ্রী চৈতন্যদেব কোন ধর্মের প্রচারক ছিলেন? উত্তর, বৈষ্ণব ধর্ম। প্রশ্ন, বাংলা সাহিত্যের যুগ সন্ধিকাল কোনটি? উত্তর, সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট সাল, অর্থাৎ এই একশো বছর হচ্ছে বাংলা সাহিত্যের যুগ সন্ধিকাল, যেটা হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগ এবং আধুনিক যুগের যোগসূত্রকারী। প্রশ্ন, বাংলা সাহিত্যের রবীন্দ্র যুগ কোনটি? উত্তর, উনিশশো এক থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে একটি যুগ সৃষ্টি হলো কেন? উত্তর, তার একক শক্তিশালী বলয়ের জন্য। প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রস্তুতিকাল কত বছর? উত্তর, আঠারোশো থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগ বিকাশের পর্যায় কোনটি? উত্তর, আঠারোশো ষাট থেকে উনিশশো সাল পর্যন্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যে বাংলা পর্বযুগ শুরু হয়েছে কখন? উত্তর, উনিশশো সাতচল্লিশ থেকে বর্তমান। প্রশ্ন, প্রাচীন যুগের সাহিত্য কেমন ছিল? উত্তর, ধর্মকেন্দ্রিক। প্রশ্ন, চর্যাপদের নারী পদকর্তা কে? উত্তর, কুক্কুরিপা। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের অধিকাংশ পদ কোন ছন্দে রচিত? উত্তর, পাদাকুলক।